স্বপ্ন কিন্তু আজকে পূরণ হবে। আজকে যদি গাড়ি না হয় তাহলে আর গাড়ি হবে না। আজাদ ভাই, কত মডেল হায়েস?
জি ভাইয়া, এটা 19-এর মডেল ভাইয়া, 2019-এর মডেল ভাই, 10 লক্ষ লেখেন, 10 লক্ষ।
2019-এর মডেল। কত লেখুম কন? কত? 10 লক্ষ লিখবো না, 10 লাখ। ওকে, লেখা লেখা রাখতেছি, কথা ঘুরানোর কোনো চান্স নাই। মডেল হচ্ছে 2019, 19টা 18, 19-এর মডেল, 10 লক্ষ।
জি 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 ভাইয়া, 19-এর মডেল না, 19-এর মডেল। জি
আচ্ছা, আপনারা সাথেই থাকেন। এটা কত মডেল?
ভাই, এটা হলো 20-এর মডেল।
20-এর মডেল। কত লিখতাম কন?
জি, এটা আপনি 15 লক্ষ লিখতে পারেন।
15 লক্ষ লিখবো না, 15 লাখ।
জি
হায়েস কার কার লাগবে? খালি লাইফটা পুরোপুরি থাকেন, আজকে ইনশাল্লাহ সবার গাড়ি হবে, আর আজকে না হলে আর হবে না। এটা কত মডেল?
জি ভাই, এটা হচ্ছে 19-এর মডেল।
এটাও 19-এর মডেল।
জি, এটা 19-এর মডেল।
এটা বোধহয় 20-এর মডেল।
জি, এটা 20-এর মডেল, এটা 19-এর মডেল।
এটা 20-এর মডেল, এটা 19-এর মডেল। কত লেখুম? কত লেখুম?
এটা আপনি এরা 15 লক্ষ লিখতে পারেন।
15 লক্ষ লিখবো।
জি, 15 লক্ষ।
ঠিক আছে, দিলাম 15 লাখ লেখা। ওকে, এরপরে কি আবারও নোয়া মডেল কত?
জি, আবারও নোয়া ভাই, এটাও 19-এর মডেল।
এটাও 19-এর মডেল।
জি, এটাও 19-এর মডেল।
আচ্ছা, কত লিখবো বলেন?
এটা আপনি 15 লক্ষ জাস্ট, সবগুলো তো 15 লিখছেন, এটা আপনি মাত্র 50 বেশি রাখলেন।
50 বেশি লিখবো, 15 50।
জি, 15 লক্ষ 50 হাজার।
এই যে লেখা দিলাম 15 লক্ষ 50, 15 50 লিখলাম কিন্তু,
জি ভাইয়া ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই, লেখছেন তো লেখছেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
15 50 লিখছি, বুঝছেন তো নাকি? ওকে ওকে, আমি কমাই দিলাম। মনে আছে আপনাদের এই নোয়া গাড়িটা 2019-এর মডেল, এবং এই গাড়িটা আপনি গত লাইভে যদি আমার সাথে থেকে থাকেন তাহলে আপনি প্রাইস দেখছেন 16 লক্ষ টাকা।
জি জি জি, 19-এর মডেল। জি
তার আগের লাইভে যদি দেখে থাকেন তাহলে দেখছেন 16,50,000 টাকা।
জি জি
আর আজকে লিখছি 15,30,000 টাকা।
জি,
দাম কিন্তু কমের দিকে যাইতেছে। তাহলে আজকে কিনবেন না আর কবে কিনবেন? এটা হচ্ছে নোয়া 2019 মডেল, এটা হচ্ছে নোয়া 2019-এর মডেল।
2019-এর মডেল, 19-এর মডেল।
এটা কিন্তু একদম নতুন, আনরেজিস্টার্ড।
জি জি, এটা তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি। ও, এটা কিন্তু তেলের, দেখেন এটা কিন্তু ব্ল্যাক লোগো, এটা তেলের গাড়ি।
জি, এটা তেলের গাড়ি। জি জি জি, তেলের গাড়ি, 20-এর মডেল।
এটা হচ্ছে 20-এর মডেল। তাহলে প্রাইস গুলো আবার একটু দেখাই দিচ্ছি। যারা গাড়ি কিনতে পারেন না এখন পর্যন্ত, খালি বলেন কবে কিনবো কবে কিনবো, আজকে সুযোগ আছে। 2019-এর মডেল, মাত্র 10 লক্ষ টাকা নিয়ে চলে আসেন। এই যে হায়েস, নতুন হায়েস, নাম্বার ছাড়া, আনরেজিস্টার্ড, 10 লাখ টাকা নিয়ে আসেন, গাড়ি আপনারা দিয়ে দিবে।
জি ভাই,
এরপরে বাদ বাকি যদি টাকা থাকে, এই টাকা আপনি দেওয়ার জন্য সময় পাবেন 5 বছর, নাকি?
জি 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 জি, মাত্র 5 বছর।
ওকে, আজাদ ভাই আছে আমার সাথে লাইভে, আর আমরা আছি এআই কার প্লেসে।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমার অনেক প্রবাসী ভাইদের স্বপ্ন এখনো পূরণ হচ্ছে না, ঠিক আছে, তাদের কাছে একসাথে অনেক টাকা নাই।
জি জি ভাই,
তো আমি বলবো যারা লোনে গাড়ি কিনতে চান বা কিস্তি সুবিধা চান, তাদের জন্য একদম সহজ শর্তে লোন হবে এই শোরুমে।
জি জি, মাত্র।
এআই কার প্লেসের ঠিকানা কি?
জি ভাই, এটা হচ্ছে A block main road, Banasree Rampura, Dhaka Banasree Rampura, A block main road.
Dhaka Banasree Rampura A block. আচ্ছা, একবারে টিভি সেন্টারের পাশ দিয়া নাইমা
জি, একবারে টিভি সেন্টারের পাশ দিয়ে নামিয়ে 2-3 মিনিট হাঁটলেই আমাদের শোরুমে এসে পেয়ে যাবেন।
একটা শোরুম আছে টপ 10, টপ 10 পার হইয়া একটু সামনে।
জি, টপ 10, এই টপ 10-এর পাশেই।
শোরুমের নামটা একটু দেখাই দিচ্ছি, এআই কার প্লেস। এটা কিন্তু আপনার একদম বনশ্রী মেইন রোডের সাথে।
জি
আজকে কিন্তু লোনে গাড়ি যাদের এখনো হয় নাই তাদের জন্য একদম পানির দামে গাড়ি দিয়ে দিচ্ছি।
জি ভাইয়া, এখানে আমরা মাত্র যাদের লোন করতে কষ্ট এবং ভয় পান আমরা তাদেরকেই লোন করাই দেই।
19 মডেল।
মাত্র যার যে সামান্য কিছু কাগজ আছে, একটা ব্যাংক ড্রাফট আছে, একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং এনআইডিটা আছে, ব্যাস আমরা এনআইডি আর একটা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসতে পারলে আমরা লোন করাই দেবো, আর একটা ছবি।
আচ্ছা, যেমন মানে ভোটার আইডি আর একটা ছবি।
জি
ওকে, তাহলে এই সিম্পল খালি ছবি, ভোটার আইডি আর একটা ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের নিয়ে আসলেই আপনার লোন হয়ে যাবে।
জি আমরা লোন হয়ে যাবে ইনশাল্লাহ।
তবে এখন যে গাড়িটা দেখাচ্ছি ভাই, এটা আপনি মাত্র 15 লক্ষ 30, হায় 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 কামটা করছি কি, হ ঠিকই আছে, 15.30 লাখ, 15,30,000 টাকা দিবেন, পাল কালারের এই নোয়াটা আপনি নিয়ে যাবেন।
ঠিকই আছে। জি,
এটা লোন করা আছে। শুনবেন কোন সালে এটা রেজিস্ট্রেশন? 2024 মডেল, 2019, কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে।
24-এ রেজিস্ট্রেশন, 2019। জি, গাড়িটা হচ্ছে G package, two door power.
মানে ও মা, দরজা পাওয়ার, দুইটা দরজা power, captain seat, central AC এবং পুশে স্টার্ট।
জি, টু ডোর পাওয়ার। জি,
এই দেখেন পুশ স্টার্ট। গাড়ির মডেল 2019, মাত্র 15 লক্ষ।
19।
এর থেকে কম দামে না, সরি ভাই আর সম্ভব না। কমাইতে কমাইতে 16 লক্ষ 50-এর থিকা সৌরভ মালিক রে পাম্প পট্টি দিয়া কমাইতে কমাইতে 15 লাখ 30-এ নিয়ে আসছি।
জি জি জি,
এর থেকে কম ডাউন পেমেন্ট আর কেউ দিবে না।
না না ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
দেখেন এই গাড়িটা মনে হয় যে চলেই নাই, একদম নতুনের মতো। 24 সালের কোন মাসে রেজিস্ট্রেশন জানেন?
এই নভেম্বরের রেজিস্ট্রেশন।
তাই ওকে, নভেম্বরের রেজিস্ট্রেশন।
জি,
দেখেন মাত্র 2 মাস, মাত্র 2 মাস বয়স এখনো পর্যন্ত।
মানে 2 মাস, গাড়ির বয়স মাত্র 2 মাস। জি, গাড়ির বয়স মাত্র 2 মাস।
আপনার এই যে দেখেন পোর্টের লেখা লোখা এখনো গাড়ি থেকে ওঠে নাই, দেখছেন? মাত্র 2 মাস। কিস্তি গেছে কয়টা? এটা দুইটা কিস্তি গেছে মাত্র।
কিস্তি গেছে 2টা।
ইমার্জেন্সি ব্রেক আছে, ডাবল প্রজেকশন, বডি সেন্সর সবই আছে।
58টা বাকি আছে। জি জি
15,30,000 টাকা আপনি এই গাড়িটা দিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার একটা ছবি, ভোটার আইডি আর ব্যাংকের স্টেটমেন্টটা নিয়ে আসলে হবে।
জি জি ইনশাল্লাহ।
এটা লোন করা আছে, লোন করতে হবে না।
এটা লোন করা আছে না?
এটা লোন করা আছে, করতে হবে না। আর এই তিনটা গাড়ি আনরেজিস্টার্ড, নাম্বার প্লেট নাই, লোন করে দিবে ওনারা।
জি, আমরা লোন করে দেবো।
এটা হচ্ছে 2019-এর মডেল, 15 লক্ষ টাকা দিবেন, অনলি 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, 19-এর আনরেজিস্টার্ড এই নোয়াটা নিয়ে যাবেন।
19-এর মডেল, 15 লক্ষ টাকা। জি, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিড না।
এটা আবার তেলের গাড়ি, এটা কিন্তু আপনার তেলের। ওকে, এরপরে হায়েস দেখেন, আমি গত লাইভে হায়েস দেখাইছিলাম, ওই যে একটা হায়েস ডেলিভারি হচ্ছে দেখেন আজকে। এই হায়েস গাড়িটা কিন্তু আজকে ডেলিভারি হইতেছে।
জি, ওটা চলে যাবে, এখনই চলে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু এখনই চলে যাবে। এটা কোন জায়গায় বিক্রি করছেন, কোন ডিস্ট্রিক্ট?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, গত লাইভের ভিডিও দেখুন নিয়ে নিছে। সো আজকেও দুইটা রাখছি। এটা দিবেন 15 লাখ ডাউন পেমেন্ট, 2020-এর মডেল,
ভাই, এটা হচ্ছে 2020-এর model, super GL, full part, full ceiling.
full paid. আচ্ছা
এটা হিটার বক্স এবং এটা হচ্ছে চাবি স্টার্ট।
আচ্ছা, এই দেখেন এটা কিন্তু ডাবল প্রজেকশন লাইট আছে।
জি জি, ডাবল প্রজেকশন এলইডি লাইট,
আচ্ছা, এরপরে প্রথমে যেটা দেখাইছি ভাই, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনি 2019 মডেলের হায়েস্ট নিতে পারবেন এবং একদম নতুন। এটা কিন্তু রেজিস্ট্রেশন হয় নাই এখনো।
একদম নতুন। জি না,
যদি আপনার প্রোফাইল ভালো থাকে আপনি সেক্ষেত্রে কামড়া সারছে। দেখেন সিটের কি অবস্থা। আজাদ ভাই এই অবস্থা কেন এগুলা
জি ভাইয়া, একবারে জাপান থেকে এই অবস্থা থুপ করে থুয়ে দেয়, ওরা এইভাবে পাঠায় দেয় ভাইয়া।
জাপান থেকে এভাবে থুবাই থাবাই পাঠায় দেয়।
জি, সবাই সবাই পাঠায় দেয়।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো জাপান থেকে এইভাবে থুবাই থাবাই দিয়ে দিছে, ঠিক আছে। এটা ফিটিং করে তারপর আপনাকে ডেলিভারি দেওয়া হবে, সমস্যা নাই।
জি
তবে এটা হচ্ছে হাফ প্যাড মডেল 2019, আপনি মাত্র 10 লক্ষ টাকা দিতে পারলেই বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ, হাফ প্যাড হাফ সিলিং। জি, ডুয়েল এসি। জি জি ইনশাল্লাহ।
এবং আপনারা আসেন, এই শোরুমে অনেক কম টাকায় আপনাদেরকে লোন করে দেওয়া হচ্ছে। যারা এখনো গাড়ি কিনতে পারছেন না, মাত্র 10 লাখ 15 লাখ টাকা আছে, আপনি এখান থেকে গাড়ি নিতে পারবেন। এরপরে মাসে ভাড়া দিয়ে মাসে মাসে আপনি ইনকাম করবেন আর কিস্তি দিবেন।
জি মাত্র 5 বছর দিতে থাকবেন, 5 বছর পর্যন্ত।
5 বছরে আপনার পুরো গাড়ি লোন পরিশোধ করতে পারবেন।
জি
তাহলে একটা দেখালাম সুপার জিএল, একটা দেখালাম হাফ প্যাড জিএল।
জি জিএল, জি হাফ প্যাড
এটা একটু খোলেন ব্যাগডালা, খোলা জানি চাবি আছে। এই দেখেন, এটা কিন্তু ফুল প্যাড ফুল সিলিং সব একই অবস্থা।
ফুল সিলিং। জি
এটাও থুবাই থাবাই দিয়ে দিছে, দেখছেন সব এলোমেলো।
জি
তো এআই কার প্লেসে কিন্তু আমরা এর আগেও লাইভ করছি, মাশাআল্লাহ সবাই মানে এখান থেকে গাড়ি কিনতেছে। মজার বিষয়, তিনটা লাইভ করছি এর আগে, তিনটা লাইভে তিনটা হায়েস্ট বিক্রি, তিনটা লাইভে তিনটা হায়েস্ট গেছে।
জি জি জি
আর এটা কিন্তু আপনার
2019-এর মডেল।
2019-এর আনরেজিস্টার্ড, এটা অকটেন দিবেন।
জি তেলের গাড়ি। জি এক্স নোয়া।
পার্সোনাল ইউজের জন্য যদি কেউ নিতে চান যে আমি এখন নিয়ে চালাবো, মাসে মাসে টাকা দিব, তাহলে এটা আপনি মাত্র 15 লক্ষ দিলেই আপনাকে গাড়ি নিতে পারবেন।
জি 15 লক্ষ টাকা দিলেই গাড়িটা নিতে পারবে ইনশাল্লাহ। আমরা তার মাধ্যমে লোন করাইয়ে আমরা ব্যাংক থেকে বাকি টাকা পেমেন্ট নিয়ে নেব। তার কোনো ঝামেলা নাই, কোনো কষ্ট করতে হবে না।
ওকে, তাহলে আচ্ছা দুইটা দেখাইলাম আপনার নোয়া, এর মধ্যে একটা হাইব্রিড একটা তেলের, আর দুইটা হায়েস্ট দেখাইলাম, একটা হাফ প্যাড একটা full pad.
জি জি তেলের গাড়ি। জি জি Full pad.
AI car place, ভিডিওটা শেয়ার দিয়ে রাইখা দেন, কাজে লাগবে। আজকে না হোক একদিন না একদিন কাজে লাগবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ ভাইয়া।
সহজ ভাবে আপনার লোনটা করে দিবে এবং আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন।
জি জি
ভাইয়া দুইটা গাড়ি আরো আছে, দেখাই দেই।
জি ভাইয়া গাড়ি আরো আছে, এক্সট্রাল একটা আছে, এটা নাম্বারওয়ালা গাড়ি, এটা 13-র মডেল, 15 রেজিস্ট্রেশন।
মডেল 13 মডেল, সত্যি 13 মডেল, 13 মডেল চেহারা তেমন না, ফেসলিফট করা।
জি 15 রেজিস্ট্রেশন। জি জি 13 মডেল। এটা ফেসলিফট করা ভাইয়া। জি ফেসলিফট করা।
আচ্ছা 13 মডেল গাড়ি, এটা মডেল কত?
আর এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে এক্সট্রাল 18-র মডেল, 18 মডেল মোট প্রিমিয়ার।
18 মডেল। দেখেন এটা হচ্ছে আপনার 18 মডেলের হেডলাইট, এটা হচ্ছে 13 মডেলের হেডলাইট। এটা ফেসলিফট করা হয়েছে, বাট এটা ওল্ড শেপ, আগের, কিন্তু দেখতে নিউ শেপ, নতুনের মতো।
জি জি 2013।
এটার মডেল হচ্ছে 2013, হাইব্রিড না তেল?
না তেলের গাড়ি, দুটাই তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি এটা 7 সিটার ভাইয়া।
আচ্ছা এটার প্রাইস কত? 7 সিটার, কত দাম?
জি এটা ভাইয়া 25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকায় তেলের গাড়ি।
জি জি
আর এটা হচ্ছে আপনার আনরেজিস্টার্ড 2018 মডেল,
জি জি এটা 18 মডেল, এটা হচ্ছে 51 লক্ষ টাকা।
মানে ক্যাশ টাকা নিলে।
জি জি লোন করে নিতে পারবো।
আর যদি এটা কেউ লোন করে নিতে চায়
লোন আমরা হাইয়েস্ট 35 লাখ টাকা লোন করে দিতে পারবো।
35 লাখ টাকা পর্যন্ত লোন করে দিতে পারবেন।
জি জি 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নিতে পারবেন।
ওকে, আজকে লাইভ আর সময় নিব না, দামগুলো আরেকবার বলে দিই। এটা মডেল হচ্ছে 2019, 15,30,000 টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন, লোন করা আছে।
জি
এটা হচ্ছে তেলের গাড়ি, 2020-এর মডেল, এটা দিবেন হচ্ছে
জি না এটা হলো 2019-এর মডেল।
সরি এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল, 15 লক্ষ টাকা দিবেন, আর বাকি টাকা আপনি 5 বছরে দিবেন, ঠিক আছে, লোন করে দেওয়া হবে।
জি জি ইনশাল্লাহ। জি
ডিটেলসের জন্য ফোন দেন। মডেল 2020, এটা 2020-এর model.
2020-এর মডেল, super GL, full ceiling, full pad.
আচ্ছা এটাও আপনার 15 লাখ টাকা দিলে গাড়ি নিয়ে যেতে পারবে, লোন করে দেওয়া হবে।
জি গাড়ি নিয়ে যেতে পারবেন, বাকিটা ব্যাংকের মাধ্যমে আমরা পেমেন্ট নিয়ে নেব। জি 10 লক্ষ টাকা 2019।
ওকে, তারপরে প্রথমটা হচ্ছে মাত্র 10 লক্ষ টাকা দিবেন, মডেল 2019।
জি
দারুণ, এইরকম আসলে সুবিধাই অনেকে খুঁজতেছে।
ভাই পেছনে আমাদের কয়েকটা গাড়ি আছে, আপনি জাস্ট দেখাই দেন, ওটা আমরা দিতে পারবো।
একটু দেখাই দেই, আজকে আর গাড়ি দেখাবো না। এখানে একটা হায়েস আছে, এটা আনরেজিস্টার্ড। এখানে একটা এক্সিও আছে, অকটেনের গাড়ি, মডেল বোধহয় 19।
জি জি এটা 19-এর মডেল।
আচ্ছা, একটা এলিয়ন আছে আনরেজিস্টার্ড 2019-এর, আর এখানে আবার আনরেজিস্টার্ড নোয়া আছে।
জি, এটা 19-এর মডেল। জি, এটা 19-এর মডেল। এটা জি, এখানে এটাও আনরেজিস্টার্ড গাড়ি।
পুরোনো গাড়ি দিয়ে কি কেউ এখান থেকে এক্সচেঞ্জ করে কোনো গাড়ি নিতে পারবে?
জি, এক্সচেঞ্জ করার সুযোগ আছে ভাইয়া।
আপনার
আমাদের কাছে একটা দুইটা যে পুরাতন গাড়ি দেখতেছেন নাম্বারওয়ালা, এই গাড়িগুলো আমরা নতুন গাড়ি সেল করছি, তার এগেনস্টে এক্সচেঞ্জ করার মাধ্যমে আমরা এই গাড়িগুলো পাই।
রাইখা দিছেন।
আমরা মূলত এক্সচেঞ্জে গাড়ি পুরাতন নেই, আমরা নতুন গাড়ি ছাড়া আমাদের কারবার নতুন গাড়ি।
ও, আপনাদের কারবার হচ্ছে নতুন গাড়ির।
জি জি, রিকন্ডিশন।
ওকে, নতুন রিকন্ডিশন গাড়ির কারবার ওনাদের, বুঝতে পারছেন তো নাকি? আর পুরোনো গাড়িগুলো হচ্ছে এক্সচেঞ্জের গাড়ি।
জি, এক্সচেঞ্জ, কেউ এক্সচেঞ্জ করে নিতে চাইলে জি
সহজভাবে ঠিকানাটা বলে দেই, ঠিকানাটা হচ্ছে AI car place, Rampura TV সেন্টারের পাশ দিয়ে বনশ্রী রোডে ঢুকবেন।
জি
সামনে আসলে দেখবেন টপ 10 বিল্ডিং আছে, একটা বড় বিল্ডিং, তারপরেই হচ্ছে AI car place.
ঢুকলে টপ 10 বিল্ডিং তার পাশেই। জি জি, I car place.
আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখেন, আপনার অথবা আপনার বন্ধুর কারো যদি লোনে গাড়ি লাগে এই ঠিকানাটা একটু কষ্ট করে দিয়ে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।